মুরগি চুরি করে পালাতে গিয়ে মুরগি সমেত কুয়ায় পড়ে গেল চোর। ছুটে এলেন পুলিশ ও বনকর্মীরা। জানা গিয়েছে, এটি সাধারণ দু পেয়ে চিককে চোর নয়, বরং চার পায়ে গায়ে হলুদ কালো ছোপওয়ালা চা বাগান এলাকার ক্রাস চিতাবাঘ। ঘটনায় হইচই পড়ে গেল জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের ইংডং চা বাগানে। জানা গিয়েছে, শুক্রবার ভোররাতে ডুয়ার্সের মেটেলির ইংডং চা বাগানের অশোক লাইনের সুকনাথের বাড়ির মুরগির ঘর থেকে চিতাবাঘটি মুরগি শিকার করতে ঢোকে। মুরগি ধরে উঁচু জায়গা থেকে নিচে ঝাঁপ দেওয়ার সময় সেটি কোনোভাবে কুয়োর মধ্যে পড়ে যায়। চিতাবাঘটিকে কুয়োর জলে হাবুডুবু খেতে দেখা যায়। ঘটনাস্থলেই বনকর্মীরা ছুটে এসেছেন। চিতাবাঘটিকে ঘুমপাড়ানিগুলি করে কাবু করে উদ্ধারের চেষ্টা করেছে বনকর্মীরা।
বড়বাবু, আজকে কি হলো?
আজকে সকালে আসলাম আমরা এখানটায় ইন্ডং চা বাগানের অশোক লাইনে। এখানে একটা খবর পেয়ে আসলাম যে একটা লেপার্ড নাকি কুয়োতে পড়ে গেছে।
হ্যাঁ, কিভাবে পড়লো এটা?
মুরগি ধরতে এসেছিল বাড়িতে।
এটা কার বাড়ি এটা?
বাড়ি ওনারের নাম জানা নেই, তো অশোক লাইনেরই একটা বাড়ি, চা বাগান লাগোয়া বাড়ি একটা।
হুম হুম আচ্ছা,
তো মুরগি ধরতে এসেছিল, সেখান থেকে কুয়োর মধ্যে পড়ে গেছে।
কুয়োর মধ্যে পড়ে গেছে। আচ্ছা, তারপরে আপনারা এখন কি করবেন এটাকে?
আমরা এটাকে প্রথমে একটা কাঠের পাটাতন নিচে ফেলবো, ফেলে ওখানে উঠ বাঘটা যখন উঠবে আমরা ট্যাঙ্কুলাইজ করবো, ট্যাঙ্কুলাইজ করে নেটিং এর সাহায্যে রেস্কিউ করবো।
হ্যাঁ, রেস্কিউ করে নিয়ে যাবেন।
হুম।
আপনার নাম, designation?
Sajal Kumar De, range officer, Punia wild squad.
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.